একজন কাছে বছরের যে কোনো দিনের চাইতে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিন হল আরাফাতের দিন কারণ রসুল্লাহ কম সাল্লা সাল্লামে দিন প্রসঙ্গে বলেছেন এই দিনে আল্লাহ স্মাতালা যত বেশি সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন বছরের অন্য কোনো দিনে এত বেশি সংখ্যক মানুষকে আল্লাহ স্মাতাল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করেন না অপরক্ষা দিচ্ছে তিনি বলেছেন সারা বছর জুড়ে যে কোনো সময়ে মানুষ যত দোয়া আল্লাহ স্মাতাল কাছে করে না কেন তমদা থেকে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া হল আরাফাতের দোয়া প্রিয় দর্শক আরাফাতের দিনে যারা আরাফাতের ময়দানে অবস্থান করেন অর্থাৎ হাজি সাহেবগণ তাদের জন্য রসুল্লাহ আকাম সাল্লাম অনেকগুলো আমলি কথা বলেছেন বাতলেছেন আর যারা আরাফাতের দিনে আরাফাতের ময়দানে অবস্থান করছেন না বরং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন যারা হজ করছেন না তাদের জন্য আরাফাতের দিনে বিশেষ কোন করণীয় আছে কি না আজ আমরা সে বিষয়ে আলোকপাত করতে চাই প্রিয় দর্শক এ প্রসঙ্গে শুরুতেই বলতে চাই আরাফাতের দিনে যারা হজ করছেন না তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল ওই দিনে নফল সিয়াম পালন করা যদি কেউ নফল সিয়াম রাখে যারা হজ করছেন না অবশ্যই তাদের জন্য হাজি সাহেবদের জন্য এটা প্রযোজ্য নয় তাহলে এই নফল সিয়াম আল্লাহ মাধ্যমে আমি আশা করি যে বান্দার এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ আল্লাহ সোহাতালা মাফ করে দিবেন প্রদর্শক অতএব আরাফাদের দিনের সবচেয়ে বড় আমল প্রধান আমল হলো এই দিনে আমরা সিয়াম পালন করবো আরাফাদের সিয়াম আমরা ঠিক কোন দিনে পালন করব। এই নিয়ে যথেষ্ট ধোঁয়াশা এবং বিতর্ক রয়েছে স্কলারদের মধ্যে থেকে অনেকে বলে থাকেন যেহেতু রসুল্লাহাম আরাফাতের দিন বলেছেন নয় তারিখ বলেননি অতএব আরাফাদের দিনটি সৌদি আরবে যদিও চন্দ্র মাসের বা চন্দ্র মাসের নয় তারিখ হয়ে থাকে তারপরেও যেদিন হাজি সাহেবগণ আরাফাতে অবস্থান করছেন আমরা ওই দিনে রাখবো কারণ আরাফাতের দিন সেটি সেটা আমাদের দেশে আট তারিখও হতে পারে আর অনেক স্কলারগণ বলেছেন আসলে আকরাম সাল্লাহ সাল্লাম আরাফাতের দিনে সিয়াম রাখতে বলেছেন আর আরাফাতের দিন যেহেতু নয় তারিখ হয়ে থাকে অতএব নয় তারিখকেই তিনি মূলত উদ্দেশ্য করেছেন বুঝিয়েছেন বিধায় আমরা পৃথিবীর যে যে প্রান্তে আর থাকি না কেন আমরা নয় তারিখে রাখবো আমাদের দেশে যেদিন নয় তারিখ সেদিন রাখবো সেদিন সৌদি আরবে ঈদের দিনও হতে পারে যাই হোক এখানে দুটি মত আমরা দেখতে পাচ্ছি এই দুটি মতের কোনোটি রসুল আকাম সাল্লাহ সাল্লামের সুস্পষ্ট কোনো হাদিস দ্বারায় সরাসরি সমর্থিত নয় বরং এ দুটি মতই গবেষণামূলক আমরা যেই মতটি আমাদের কাছে বেশি যৌক্তিক মনে হবে সেটার উপর আমরা আমল করতে পারি আর যদি উভয় দিনে আমরা নফল সিয়াম রাখি অর্থাৎ চন্দ্র মাসের আট এবং নয় উভয় দিনে যদি আমরা সিয়াম রাখি তাহলে সবচেয়ে উত্তম কারণ কোনো কোনো বর্ণা দ্বারা জিলহজের প্রথম দশকের প্রথম নয় দিনে সিয়াম রাখার কথা সিয়াম পালন করার কথা বোঝানো হয়েছে নির্দেশ করা হয়েছে কোনো কোনো বনা দ্বারা এরকমটি বোঝা যায় বিধায় আমরা জিলহজের আট এবং নয় উভয় দিনে সিয়াম পালন করতে পারি তাহলে আরফা দিন উপলক্ষে সর্বপ্রথম এবং সবচেয়ে বড় কাজ হল

আমি যত বাক্য আমার মুখ দ্বারা উচ্চারণ করেছি যত জিকির করেছি আমি এবং আমার পূর্বে যত নবীগণ যত জিকির করেছেন তার ভিতরে সবচেয়ে উত্তম জিকির হলো এটি রসুল্লাহমস্লাসাল্লাম এই জিকির আরাফাতের দিনে এই দোয়াকে এই বাক্যগুলো আরাফাতের দিনে পাঠ করার ফলে বিশেষভাবে নির্দেশ দান করেছেন এই দোয়াগুলো বা এই বাক্যগুলো যদিও হাজী সাহেবদের জন্য যারা আরাফতের মধ্যে অবস্থান করছেন তাদের জন্য বলা হয়েছে তারপরেও এই বাক্যগুলো যারা হস করছেন না বা আরাফাতের দিনে আরাহতের মধ্যে বাইরে আছেন তারাও পাঠ করতে পারেন এটাই বিশুদ্ধ মত কারণ সোল্লাহকাম সোল্লি সাল্লাম এখানে নির্দিষ্ট করে দেননি যে শুধুমাত্র আরাফাতের দিনে যারা অবস্থান করছেন তারাই পড়বে বরং আরাফাতের দিনে যে আমলগুলো আছে সেগুলো দিনের সাথে তিনি সম্পৃক্ত করেছেন হ্যাঁ যারা সেই দিনে আরাফাতের ময়দানে অবস্থান করে এই বাক্যগুলো বলতে পারবেন বা আরাফাতের ময়দানের যে সমস্ত আমলগুলো আছে সেগুলো করতে পারবেন ভাবে যারা বাইরে থেকে করছেন তাদের চেয়ে তারা অনেক বেশি ফজিলতের অধিকারী হবেন অনেক বেশি মর্যাদার অধিকারী হবেন সেটা বলাই বাহুল্য কিন্তু যেহেতু আরাফাতের দিনের আমলগুলোকে সুলাইকাম সাল্লি সাল্লাম দিনের সঙ্গে সম্পৃক্ত করেছেন অত্তেব ওই দিনে পৃথিবীর যে যে প্রান্তে মানুষ থাকুক না কেন সেই দিনে যদি মানুষ থেকে বেশি সে করে তাহলে তারাও ইনশা ফজিলত পাবে অতএব আমরা দ্বিতীয় আমল হিসাবে আরাফাদের দিনে এই বাক্যগুলো পাঠ করব করবাহ ইহা ইহু ওয়াহদাহুল্লাহ সারি ইকালাহুল মুন কুল হাম ওরাফাতের দিনে তৃতীয় আমল হলো যেহেতু আরাফাতের দিনে সিয়াম পালন করা শুননা আর সিয়াম পালন করলে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে থাকে। ইফতার করানোর ফলে ওই রোজাদার ব্যক্তি রোজা রেখে যেহেতু সব পান ইফতার করানোর ব্যক্তি কালাসমাতালা সপরিমাণ সব দান করেন অতএব আমরা আরাফাদের দিনে যেহেতু অনেকেই রোজা রাখে থাকেন আমরা রমজান মাসে একে অন্যকে ইফতার করাই কিন্তু আরাফাদের দিনে দিনে যেহেতু মুসলমানদের মধ্যে বড় অংশের মানুষ সিয়াম পালন করে থাকে অতএব এদিনে আমরা একে অন্যকে ইফতার করার চেষ্টা করবো ইনশাল্লাহ এই আমলটি আরাফাদের দিনের জন্য নির্দিষ্ট নয় খাস নয় বরং এটি যে কোনো সময় আমার কোন মমিন ভাই কোনো মুমিন বোন যখন সিয়াম পালন করবেন তখন তাকে ইফতার করার আমলটি ভ্যালিড থাকবে এবং প্রযোজ্য হবে যেহেতু আরহাতের দিনে অনেক বেশি মানুষ নফল নফলসিয়াম রাখে বিধায় এই দিনে এই আমলটির কথা আমি যেহেতু স্মরণ করিয়ে দিলাম আরফাতের দিনে আরেকটি আমল আমরা করতে পারি তাহলে বেশি থেকে বেশি আল্লাহ সাতের কাছে দোয়া করা কারণ রসুল আহকাম সাল্লাম বলেছেন আফতাল আরফাতের দিনের দোয়া হলো সারা বছরের যে কোনো দিনের মধ্যে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া অতএব এই দিনে আমরা আল্লাহ সাতলা কাছে বেশি বেশি করে দোয়া করবো আল্লাহ সুতরাহ আমাদের সকলকে আরফাতের দিনে সফ নফলসিয়াম পালন করা এবং এই বাক্যগুলো পাঠ করা এবং এদিনে বেশি থেকে বেশি আল্লাহ করা আল্লাহ কাছে ক্ষমা জাহানম থেকে আল্লাহ মুক্তি অনেক মানুষকে দ্যান করে থাকেন যদিও এটা বেশি থেকে বেশিরভাগ ক্ষেত্রে এটা হাজী সাহেবদের জন্য যারা অবস্থান করেছেন তাদের জন্য প্রযোজ্য তারপর আমরা যারা বাইরে আছি তারাও আল্লাহ স্মুতালার কাছে মুক্তি চাইতে পারি সেই সাথে আহ যারা সিয়াম পালন করে থাকেন আমাদের আশেপাশে জানাশোনা আমাদের নিকটাত্মীয় অথবা প্রতিবেশীদের মধ্যে থেকে যে কোনো মুসলমানদের মধ্যে থেকে তাদেরকে আমরা এই দিনে ইফতার করার চেষ্টা করব আলাহমাদ সকলকে আরহতাদের দিনে সমস্ত মর্যাদাগুলোকে নিজের তৌফিক দান করুন এবং আমাদের যে সমস্ত ভাইরা আরহতাদের দিনে আরহতাদের ময়দানে অবস্থান করছেন আল্লাহ তাদের সমস্ত দোয়াগুলোকে সমস্ত নেকামগুলোকে সমস্ত এবারবন্দিকে সমস্ত সন্ন্যাহগুলোকে কবুল এবং মঞ্জুর করেন যে মুল্লাহ উখরা আসসালামু আলিকুম রহমতুল্লাহ ওবরাকাতুর